জীবনে আপনি যদি সাকসেস চান, উন্নতি চান, মানুষের মনে একটা সম্মানজনক ভালোবাসার জায়গা তৈরি করতে চান, আপনাকে একটা জিনিস করতেই হবে যার কোনো বিকল্প নেই, সেটা হচ্ছে সম্মান। আপনাকে মানুষকে সম্মান করাটা শিখতেই হবে। পারিবারিকভাবে এটা যদি আপনাকে শিখানো নাই হয়, আপনি নিজ চেষ্টায় হলেও এটা শিখে নেবেন। দেখবেন এই জিনিসটাই আপনাকে বাউন্ডারির বাইরে ছক্কা মারতে সাহায্য করবে। আমরা অনেক সময় বলি না, আমি উচিত কথা বলেছি, ওরে আমি আজকে কথা শুনাই আসছি, কি এমন হলো রে, ওনাকে আমার এমন মানতে হবে, আরে গুনার আমার টাইম নাই, উনি আমার এত বড় কথা কওয়ার সাহস পাইল কোন থেকে, আমার সাথে এটা করার সাহস পাইল থেকে, উনি আমাকে বলল এটা কিভাবে, ওনাকে আমি কি জন্য এত সম্মান দিতে যাব, উনি কে? এইভাবে আমরা অ্যাটিটিউড দেখাই অনেক সময়। অনেক সময় মনে করি অন্যদিকের মানুষকে আমি সম্মান দিলে অন্যদিকের মানুষ আমাকে দুর্বল মনে করবে, কিন্তু আপনি এটা ভুললে চলবে না, অন্য মানুষ আপনাকে কি মনে করলো এটা তার প্রবলেম, এটা আপনার প্রবলেম না। একটা অফিসিয়াল এনভায়রনমেন্টে যখন আপনি কাজ করবেন, তখন দেখবেন যে এই মানুষটা একটু বিনয় দেখায়, একটু ভদ্রতা দেখায়, একটু সম্মান দেখায়, আলটিমেটলি সেই মানুষটা জনপ্রিয় হয়, সেই মানুষকে নিয়ে মানুষ কথা বলে। দেখো ওই মানুষটা ভীষণ ভদ্র, খুবই জেনারেল। ভালো কথাগুলার নির্দিষ্ট একটা ভার আছে, খারাপ কথা হয়তো খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়, কিন্তু এটা সবসময় সাস্টেন করে না। মানুষকে সম্মান করাটা এটা এক ধরনের স্কিলও বলতে পারেন, সফট স্কিল, যেটা আপনার প্রফেশনাল লাইফে, ফ্যামিলির লাইফে, আপনার পার্সোনাল লাইফে, অন্যান্য সম্পর্কর ক্ষেত্র খুবই গুরুত্বপূর্ণ। একটা বিনয়ী মানুষ, একটা ভদ্র মানুষ যে অন্যকে সম্মান করে, বড়দের একটা কথা এটাকে অ্যাপ্রোচ ওইভাবে করে না, সেই মানুষটা কেমন আরও পাঁচজনের থেকে একটু স্মার্ট, অন্য ধরনের মানুষ হয়ে থাকে। কারণ আপনার ওই রুড বিহেভ, মুখের উপর বলে দেওয়ার বিহেভ, বেয়াদবির বিহেভ, অসভ্যতার বিহেভ আপনাকে কুইক রেজাল্ট দিবে। এটা হয়তো অপর দিকের মানুষটা আপনাকে বলবে, আপনাকে সাময়িকভাবে সমীহিত করলো, আপনার ওই ব্যবহারটার জন্য আপনি হয়তো আশেপাশের মানুষদের কাছ থেকে কিছু প্রেজও পেলেন, কিছু প্রশংসাও পেলেন, হ্যাঁ একদম ঠিক করেছিস, উচিত জবাব দিয়েছিস, একদম মুখের উপর বলে দিছিস। কিন্তু আসলে মুখের উপর বলে দেওয়াটা জয়ী হওয়ার একমাত্র মাধ্যম নয়। মানুষ আপনাকে অসভ্য মনে করে, বেয়াদব মনে করে, অবিনয়ী মনে করে, উদ্ধত মনে করে। এগুলো নিয়েও যারা আপনাকে বাহবা দেয়, তারা আলোচনা করে। এই যে পোলাইটনেস, বিনয়, ভদ্রতা, সভ্যতা, মানুষকে সম্মান করা, এর একটা সুদূর প্রসার আছে ভিন্ন রকমের। একটা মানুষ অসভ্য হতে তাকে বেশি কিছু করতে হয় না, একটা রুড বিহেভিয়ার যথেষ্ট। রুডু হতে চাইলেই পারা যায়। টেম্পার আমাদের থাকে, আমরা কেউ কোনো কিছু বললেই সাথে সাথে রিয়াকশন দিয়ে ফেলি, কিন্তু চিন্তা ভাবনা না করে, ওইটা সমস্যা না। ওই যে নিজের মানসিকতা কন্ট্রোল করা এবং রাগটাকে কন্ট্রোল করা, রিয়্যাক্ট না করে রেসপন্ড করা, ওই জিনিসটা হচ্ছে শিক্ষার ব্যাপার, চর্চার ব্যাপার, চেনার ব্যাপার, জানার ব্যাপার। ওই জিনিসটা শিখলে পারলে অনেক সময় দেখবেন অনেক সিচুয়েশন থেকে আপনি বের হয়ে যেতে পারছেন খুব সহজে। অনেক বন্ধু পাবেন জীবনে।